তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা শুধুমাত্র এই কটা দিন পড়ে তোমরা পাশ করতে চাইছো। এর আগে তোমরা দু মাস পড়ে কীভাবে ভালো মার্কস ক্যারি করবে এটা নিয়ে ভিডিও কিন্তু বানিয়ে দিয়েছি, কিন্তু এখন তোমাদের অনেকেরই প্রবলেম যে এই কটা দিন পড়ে আমি কিভাবে একটা ভালো মার্কস ক্যারি করব বা পাস করব। তাই আজকে শুধুমাত্র ভিডিওটা তাদের জন্য যারা শুধুমাত্র পাস করতে চাইছো বা ফিফটি সিক্সটি একটু বেশি তার নাম্বার পেতে চাইছো, শুধুমাত্র তাদের জন্য আজকের এই গাইড, ঠিক আছে? এবং খুব ভালোভাবে যদি কিছুদিন পড়তে পারো তাহলে তা আমার যা মনে হয় যে তোমরা সেভেন্টি সেভেন্টি ফাইভ কিন্তু মানে অনায়াসে নিয়ে চলে আসবে। প্রথমে বলি যে আমি কিন্তু স্ক্রিপ্টিং করি না, তাই একটু মন দিয়ে শুনবে, ঠিক আছে? কথাগুলো যেগুলো বলবো সেগুলো খুবই ইম্পর্ট্যান্ট, তাই ভালোভাবে মন দিয়ে কিন্তু কথাগুলো একটু শোনো, কারণ আর বেশি দিন সময় নেই, ঠিক আছে? তো দেখো, প্রথমে তোমরা যদি মনে রাখতে পারো তো ভালো ব্যাপার, তা না ছাড়া একটা পেন আর একটা পেপার নিয়ে বসো যে আমাকে এই এই জিনিসগুলো পরপর প্ল্যানিং করে কিন্তু পড়তে হবে, ঠিক আছে? আমার মনে হয় যে লিখে রাখাটা বেস্ট হবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমরা ঠিকঠাক প্ল্যানিং করে পড়াশোনাটা করছি কি না, ঠিক আছে? তো দেখো, আশা করছি সকলেই রেডি। তো প্রথমেই বলে রাখি তোমাদের শর্ট কোশ্চেন, শর্ট কোশ্চেনে তোমাদের একটা ভালো রকম নাম্বার ক্যারি করে, তাই এখানের জন্য প্রথমে তোমরা কি করবে, দেখো মক টেস্ট আমি নিচ্ছি, তোমরা হয়তো চ্যানেলে গিয়ে দেখে থাকবে যে সমস্ত মক টেস্ট নেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, সেগুলোকে দাও। এবং কেমনভাবে দেবে, প্রথমে যে টপিকটা নিয়ে তোমরা মক টেস্ট দেবে প্রথমে সেই টপিকটাকে পড়ে নেবে, এবং যেহেতু আর সময় বেশি নেই এবং সেজন্য আমি বলছি যে দুটো করে তোমরা কিন্তু মক টেস্ট দিতে থাকো। হয় দুটো কবিতা দাও, নয় একটা গল্প একটা কবিতা দাও, এরকমভাবে তোমাদের যেটা সুবিধা হচ্ছে সেটা অল্টারনেটিভ করে কিন্তু তোমরা মক টেস্টগুলো দাও। হয় একটা গল্প পড়লে একটা কবিতা পড়লে, বা দুটো তোমরা কবিতা পড়লে বা দুটো গল্প পড়লে, যার যেটা সুবিধা সে সেটাই করো। তবে অবশ্যই সেগুলো প্রথমে রিডিং পড়বে, তারপর মক টেস্টগুলো দেবে। মক টেস্ট সমস্ত চ্যানেলে নেওয়া আছে এবং তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমরা শর্ট কোয়েশ্চেনে কেমন আস্তে আস্তে প্রিপারেশানটা হচ্ছে, ঠিক আছে? কারণ শর্ট কোয়েশ্চেন ভীষণ ইম্পর্টেন্ট। তাই প্রথমেই সকলকে বারবার রিকোয়েস্ট করছি ভালোভাবে কিন্তু শর্ট কোয়েশ্চেনের জন্য প্রথমে রিডিং পড়ো, মক টেস্ট দাও, দেখবে তোমাদের সে জায়গাটা খুব ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? এবং তারপরে আসি এসএকিউ। যেহেতু প্রথমে রিডিংটা পড়ে নিচ্ছ তাই ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার হয়েই যাচ্ছে, সেখানে তোমাদের এসএকিউতে অসুবিধা হবে না।
এবং তোমাদের আমি এবিটিএ টেস্ট পেপার করিয়েছি এসএ কিউ, সেখান থেকে যদি সেগুলো দেখো আশা করছি এমসিকিউ এসএ কিউতে অসুবিধা হবে না। এবার তোমাদের অনেকের মনে প্রশ্ন আছে যে ভাষা আর শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাসের ওই বইটা কিভাবে শেষ করব, এটা নিয়ে সবারই কিন্তু একটা হিউজ টেনশন। তো এই কিছুদিন আগে আমি এমসিকিউ সাজেশন দিয়ে দিয়েছি, যা সাজেশন দিয়েছি সেগুলোকে মন দিয়ে করো, সেগুলোর মধ্যে আশা করছি তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? কারণ আর সময় বেশি নেই, সেগুলোকেই ভালোভাবে করো, এমসিকিউতে পেরে যাবে, ঠিক আছে? এবং তোমাদের শিল্প সাহিত্য সংস্কৃতি থেকে যেগুলো আছে সেগুলোর মধ্যে এখনও পর্যন্ত শুধুমাত্র আমি চিত্রকলা এবং গানের ধারা থেকে এমসিকিউ সাজেশন দিয়েছি, সেগুলো করো, ঠিক আছে? এবং এরপরে দু চার দিনের মধ্যে কিন্তু বাকি টপিকগুলোর আমি এমসিকিউ সাজেশন দিয়ে দেবো। তাহলে বোঝা গেল কি বললাম প্রথমে শর্ট কোশ্চেনের ব্যাপারটা। প্রথমে রিডিং পড়বে ভালো করে, তারপর প্রতিটা মক টেস্ট দেবে এবং একটা করে টিক মারবে যে আমার আজকে এ বাচ্চা কে বাচ্চা মক টেস্ট দেওয়া হয়ে গেছে, এটা পড়া হয়ে গেছে, শিকার কবিতাটা পড়া হয়ে গেছে। এমনিভাবে কিন্তু টপিকগুলোকে কভার করো, প্রথমে একটা লিস্ট করে নাও, ঠিক আছে? বোঝাতে পারলাম? তাহলে এখান থেকে তোমাদের শর্ট কোশ্চেন ব্যাপারটা খুব ভালোভাবে হয়ে যাচ্ছে। এবং আরেকটা কথা বলে রাখি, এরপর তোমাদের আসছে গল্প। গল্পের মধ্যে যেহেতু আর এখন বেশি সময় নেই, তাই প্রথমে বলছি সাজেশন দেওয়া অলরেডি আছে, তবু যে গল্প থেকে সাজেশন সমস্ত সাজেশনই দেওয়া আছে। তো গল্প দেখবে যে সাজেশনটা আমি দিয়েছি সেখান থেকে শুধুমাত্র ভারতবর্ষ গল্প থেকে যেসব সাজেশনগুলো দিয়েছি সেগুলো করবে, প্রথমে সেগুলো করবে, ঠিক আছে? এবং তারপরে কবিতা থেকে যে সাজেশনগুলো দিয়েছি সেখান থেকে শুধুমাত্র শিকার আর ক্রন্দনরতা জননীর পাশে এই দুটো থেকে যে সাজেশনগুলো দিয়েছি সেগুলোকে কভার করবে। প্রথমে শর্ট কোয়েশ্চেন মক টেস্ট দাও, তারপরে তোমরা এই বড় কোয়েশ্চেনগুলোকে কমপ্লিট করো। ভারতবর্ষ, শিকার এবং তোমাদের ক্রন্দনরতা জননীর পাশে, এগুলো থেকে সাজেশন দেওয়া আছে। তোমরা চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখবে এবং স্ক্রল করে করে নিচে যাবে, তাহলে দেখবে সমস্ত ভিডিও সাজেশন পেয়ে যাবে, ঠিক আছে? এগুলো হলো তাহলে গল্প কবিতা হলো। এরপরে তোমাদের নাটক, আমি আগেও বলেছি আজকেও বলছি যে যে কোনো একটা নাটক থেকে সাজেশনগুলো ফলো করো, হয় নানা রঙের দিন নয় বিভাগ, যে কোনো একটা নাটক থেকে তোমরা সাজেশনগুলো ফলো করো, ঠিক আছে? তাহলে নাটকটা কমপ্লিট হলো। এরপর আসছে অলৌকিক এবং তোমাদের পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতাটি। আমি বলবো যে অলৌকিকটাকে করো, এখান থেকে এখনও সাজেশন দেওয়া কমপ্লিট হয়নি, দিয়ে দেবো, কারণ যারা নোটস পারচেস করেছে তাদের কাছে আছে এটা সাজেশন, কিন্তু এখনও পর্যন্ত অলৌকিকের সাজেশনটা দেওয়া কমপ্লিট হয়ে ওঠেনি। তো আমি দিয়ে দেবো, চিন্তার কোনো ব্যাপার নেই। তোমরা যাকে এইগুলো করবে সে তার মধ্যে কিন্তু আমি অলৌকিকের সাজেশনটা দিয়ে দেবো। তাহলে গল্প কমপ্লিট, কবিতা কমপ্লিট, নাটক কমপ্লিট, অলৌকিকটা কমপ্লিট, ঠিক আছে? এরপরে আসি, এইগুলো প্রথমে ভালোভাবে করবে, ঠিক আছে? তারপরে আমার বাংলাতে যাবে এবং তারপরে ভাষাতে যাবে।
টপিকগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করো। প্রথমে গল্প, শর্ট কোশ্চেন, গল্প, কবিতা, নাটক, তারপরে হলো তোমার অলৌকিক গল্প, তারপরে যাবে তোমরা আমার বাংলাতে, ঠিক আছে? আমার বাংলা থেকে সাজেশন দেওয়া আছে, দেখে নিও। তারপরে সময় থাকলে ভাষা, ভাষা থেকেও সাজেশন দেওয়া আছে, আটটা প্রশ্ন মতো আমি সাজেশন দিয়েছি ভাষা থেকে, সেগুলো করে নিও, যদি সময় থাকে তাহলে যাবে, ঠিক আছে? এগুলো করার পর এগুলো প্রথমে ভালোভাবে করবে, আস্তে আস্তে টপিকগুলোকে কভার করবে। তারপরে যখন সময় থাকবে তখন শিল্প সাহিত্য সংস্কৃতি সিলেবাসটা একটু অনেকটাই বড়, ওটাকে পরে দেখতে যাবে, ঠিক আছে? কারণ ওইখানে সিলেবাসটা একটু বেশি বড়, তাই এইগুলোকে ভালোভাবে করো, তারপর কিন্তু শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাসে যদি সময় থাকে তাহলে করো, ঠিক আছে? সাজেশন দেওয়া আছে, তবুও যদি সাজেশন দেখতে যাও তো চিত্রকলাটা প্রথমে করবে, তারপর বাকি টপিকের সাজেশনগুলো দেখবে, ঠিক আছে? এরপর আছি রচনা। রচনার জন্য আমি সাজেশন দিয়ে দিয়েছি, তবু মানে তোমাদের জন্য আমি আমার খুব মন থেকে যেগুলো আসছে সেগুলোই বলছি। যে বিশ্ব উষ্ণায়ন এটা করে রাখবে, আর আমার বাংলার উৎসব এটা করে রাখবে, এবং জীবনানন্দ দাশ, মাইকেল মধুসূদন দত্ত, এবং এইগুলো আমার বেশি ইম্পর্টেন্ট বলে মনে হচ্ছে, এবং এগুলো করো, ঠিক আছে? তারপর যদি প্রয়োজন হয় তাহলে সাজেশন ভিডিওটা দেখে নিও, ঠিক আছে? বিশ্ব উষ্ণায়ন প্রবন্ধ রচনাটা, তারপরে তোমার বললাম কি বাংলার উৎসব, এবং তারপর মাইকেল মধুসূদন দত্ত, জীবনানন্দ দাশ, এগুলো করো, এবং তারপর সময় থাকলে সাজেশন ভিডিওটা দেখে নিও, ঠিক আছে? হ্যাঁ, আর একটা নীরেন্দ্রনাথ চক্রবর্তী। এগুলো করার পর তোমরা দেখো যে তোমরা কোন জায়গাতে পৌঁছচ্ছ। এই কিছুদিন সময় আছে, কিছুদিন আমি বলবো খুব ভালোভাবে এই কিছুদিনকে কিন্তু ইউটিলাইজ করো, ঠিক আছে? কারণ এই কিছুদিন মানে কি বলবো, অন্য কিছু বাদ দাও, এই কিছুদিন একটু ভালোভাবে পড়ো। তোমাদের নিজেদের উপর কতটা বিশ্বাস আছে আমি জানি না, কিন্তু আমার মনে হয় যে তোমরা একটা খুব ভালো মতো মার্কস ক্যারি করবে, ঠিক আছে? এবং আমার বিশ্বাস যে তোমরা পারবে। এই তো কিছুটা দিন তোমরা পড়ো জাস্ট, আমার বিশ্বাস তোমরা পারবে, ঠিক আছে? তাই যে কথাগুলো বললাম প্ল্যান ওয়াইজ পড়ো, তোমরা দেখবে সত্যি ভালো একটা রেজাল্ট করবে, ঠিক আছে? এবং নিজের উপর বিশ্বাস রেখে পড়ো। পাস এমন অনেকে কমেন্ট করছে পাস মানে পাসের চিন্তা করছে, পাস করা কোনো ব্যাপার না, কোনো মানে এটা নিয়ে টেনশন নেওয়ার কোনো ব্যাপারই না। যে যে কথাগুলো বললাম শর্ট কোয়েশ্চেন বড় কোয়েশ্চেনের জন্য, সেগুলো ফলো করো, তোমাদের কোনো অসুবিধা হবে না। তোমরা নিজের ওপর বিশ্বাস রাখো, আমার ওপর বিশ্বাস রাখো, এবং তোমরা পড়ে যাও। এই কিছুদিন অন্যরকম চিন্তা ভাবনা অন্য কিছু সাথে যদি যুক্ত থেকে থাকো সেগুলোকে সব বাদ দাও, ঠিক আছে? শুধুমাত্র পড়াশোনায় ফোকাস করো, পরীক্ষা হয়ে যাক, তারপরে কিছুদিন তো রেস্ট পাবে, তখন যা ইচ্ছা করো, ঠিক আছে? এখন অন্তত পর্যন্ত পড়াশোনাটা করো। তোমাদের সাথে আমি দিদির মতো কথা বলি, তাই বলছি যে এই কিছুটা দিন অন্য কিছু বাদ দিয়ে অন্য কিছুকে ফোকাস না করে শুধুমাত্র পড়ে যাও এবং তারপরে পরীক্ষা হয়ে যাক, তখন অন্য কিছু নিয়ে ভাববে, ঠিক আছে? তাই ভালো করে পড়াশোনা করো, তোমাদের প্রতি আমার অনেক বিশ্বাস আছে এবং সকলকে বলছি বেস্ট অফ লাক, ঠিক আছে? এবং শর্ট কোয়েশ্চেন কিন্তু খুব ভালোভাবে করার চেষ্টা করো, ঠিক আছে? এবং যেমনভাবে সাজেশন দিলাম পড়ে যেও। ভালো থেকো, thank you.